জাহান্নামার কুত্তার বিরুদ্ধে আমার ভাইপো দাঁড়াবে?
একটা মস্ত বড় দালাল, সিপিএম এর দালালে।
হ্যাঁ, ছ্যা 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 ছ্যা, ক্যাচড়া কোথাকারে। হ্যাঁ,
শওকত মোল্লা ভার্সেস পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকী। পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকীকে শওকত মোল্লা এমন এমন ভাষায় আক্রমণ করেছে, আপনারা ভিডিওটা দেখুন, তারপরে এই ভিডিও সম্পর্কে বিস্তারিত কিছু বলবো। প্রথমে শওকত মোল্লা পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকীকে মুরব্বী, ফুরফুরা শরীফের একজন মুরব্বী পীর সাহেব, তেনাকে কি বলেছে তেনাকে কি বলেছে শওকত মোল্লা, প্রথমে এই ভিডিওটা দেখুন।
তার মুখের ভাষা আর একেবারে সমাজের সবচেয়ে নিচু বস্তু যারা, তাদের ভাষা সমান।
শওকত মোল্লার মুখের ভাষাগুলো খুব সুন্দর।
আর মোদি সাহেব ফেঁসি মারা, লটকা মারা, হ্যাঁ ছ্যাঁচড়া, হ্যাঁ পা চাটা, জুতো চাটা, হ্যাঁ ভাতা খাওয়া, তোমরা ফতোয়া বের করছো, ফতোয়া। হ্যাঁ, জাহান্নামার কুত্তা বলা যাবে না। এ মোদি সাহেব কোথা আছিস? ছাড়িয়ে ফেলবো, ছাড়িয়ে ফেলবো। এখন মুখ সে মিলে বলবি। হ্যাঁ,
এদেরকে বয়কট করুন।
উনি সব ইমামদের ডাকলেন, তোমরা চলে এসো একটা জায়গায়, ডেকে নিয়ে বসে একটা নতুন করে আলোচনা করি, করে উনি মেকআপ দিচ্ছেন, মেকআপ। দেখো আমার পিছনে কত ইমাম আছে, ও যে ইমাম কি ইমাম আছে, কোথা ছুটে পালাবে বলতে পারছি না। ওই ভাতা দিচ্ছ বলে, যে হুজুর যে হুজুর যে হুজুর, চলো সব ভাতা খাবার জন্য, তিন হাজার টাকার ভাতা খাবার জন্যে যে হুজুর চুম মেরে বসে বসে দেখছে, ওর কীর্তিটা দেখছে।
কিছুদিন আগে ইমামদেরকে নিয়ে এসে একটা প্রতিবাদ করেছে শওকত মোল্লা।
আমি এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব, হিজবুল্লাহ ছেড়ে যাবেন না, কিন্তু একটা প্রতিবাদ করুন। যে নোংরা খেলা খেলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। এটা আমি সকলকে অনুরোধ করব।
তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস, তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস, হ্যাঁ অন্য মঞ্চে যে ওই ইমামগুলোকে একবার ডাকতো, ওই ইমামগুলো ডাকতো, হ্যাঁ একটা ইমাম তোর মুখে ধারে যাবে না, কেউ যাবে না।
মানুষ এই দুটো তিনটে লোকের জন্য মানুষ আস্তে আস্তে ফুরফুরা শরীফ ত্যাগ করছে। বিভিন্ন মোজাহাবে মানুষ নজর দিচ্ছে, কেউ আজানগাছিতে চলে যাচ্ছে, কেউ হিজবুল্লাহতে চলে যাচ্ছে, কেউ চলে যাচ্ছে জমিয়ত উলামায়ে বাংলা, কেউ করছে জমিয়ত উলামায়ে হিন্দ। আমাদের এই এলাকায় প্রচুর বিভিন্নভাবে চলে গেছে, প্রত্যেকটা জায়গায় এটা হচ্ছে। ওদের প্রতি আস্থা আর মানুষ রাখতে পারছে না, ওদের নোংরামি সারা বাংলার মানুষ বুঝতে পেরেছে।
আব্বাস সিদ্দিকীর জন্য অনেকে ফুরফুরা শরীফ ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে।
তুমি চাকর, হ্যাঁ তোমাকে চাকর, তোমাকে চাকর, তোমাকে তদারকি করার জন্য দিয়েছে, বেটে বেটে দাও, ভাগরা দাও, জনগণের টাকাটা ভাগ করে দাও, দিচ্ছে। হ্যাঁ চলে যাও, ওই চেয়ারটা ছেড়ে দাও, চেয়ারটা ছেড়ে দাও, কুকুরে যাবে না তোর কাছে, কুত্তা যাবে না, একটা শুকুরও যাবে না তোর কাছে।
আমি ভাবতে পারছি না সত্তর পঁচাত্তর বছর বয়সে এই ধরনের ভাষা প্রয়োগ করতে পারে, এটা আমার অন্তত আগে জানা ছিল না।
পড়ে থাকবি কোথা কি, রাতের বেলা যে কোন দিকে ছুটবি সে রাস্তাটাই তুই খুঁজে পাবি না, ইনশাল্লাহ বলে দিয়ে যাচ্ছি।
জাহান্নাম আর কুত্তার বিরুদ্ধে আমার ভাইপো দাঁড়াবে?
ইব্রাহিম সিদ্দিকীও বলছে জাহান্নামের কুত্তা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ক্যাচিড়া কোথাকারে।
এরা কত বড় নক্কারজনক ঘটনা ঘটাচ্ছে এটাই প্রমাণিত। আগে এই ফুরফুরা শরীফে কয়েক লক্ষ মানুষ যেত সারা বছর, আর এখন কয়েক হাজার মানুষ যায় না। দাদা হুজুরের মাজার জিয়ারাত করুন, পাঁচ হুজুরের মাজার জিয়ারাত করুন, চার শহীদান হুজুরের মাজার জিয়ারাত করুন, আলফারাক ভাই সাহেবের মাজার জিয়ারাত করুন, কিন্তু এদেরকে বয়কট করুন, এই দুটো ফজাকে বয়কট করুন। আরেকটা ওই ইব্রাহিম সিদ্দিকী নামক একজন আছে অসভ্য, একেও বয়কট করুন। এটা আমি সকলের কাছে আমি অনুরোধ করি।
তো ভিডিওটা দেখলেন, আপনাদের কি মনে হলো? এই শওকত মোল্লা ভার্সেস ইব্রাহিম সিদ্দিকী এই কথা কাটাকাটি চালু হয়েছে। পীরজাদা আব্বাস সিদ্দিকী জাহান্নামের কুকুর বলেছিল শওকত মোল্লাকে, তো ইব্রাহিম সিদ্দিকী বলেছিল ঠিক বলেছে, সেই কারণেই শওকত মোল্লা ইব্রাহিম সিদ্দিকীকে এরকম অপমান করছে, ইব্রাহিম সিদ্দিকীকে আক্রমণ করছে এই শওকত মোল্লা। এমনকি শওকত মোল্লা ইব্রাহিম সিদ্দিকীকে বলছে সিপিএমের দালাল, সিপিএমের দালালি করে নাকি ইব্রাহিম সিদ্দিকী, সিপিএমের দালাল বলছে শওকত মোল্লা। আবার বলছে নাকি এই দুটো তিনটে মানুষের জন্যে পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আর এই পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকীর কথা বলছে যে এনাদের জন্যে নাকি অনেকে নিজের আকিদা চেঞ্জ করে নিচ্ছে, অনেকে ফুরফুরা মানে তারা নাকি ফুরফুরা ছেড়ে অনেকেই নাকি আকিদা চেঞ্জ করে নিচ্ছে এই পীরজাদা আব্বাস সিদ্দিকীর জন্যে আর নওশাদের জন্যে, এদের জন্যে নাকি আকিদা চেঞ্জ করে নিচ্ছে। শওকত মোল্লা এটাই বলছে যে দু যে দুটো তিনটে মানুষের জন্য অনেকে ফুরফুরা শরীফে যাওয়া বন্ধ করে দিচ্ছে, ফুরফুরা শরীফে যাচ্ছে না, আর ওদের সাথে আর থাকবে না বলে আকিদাগুলো চেঞ্জ করে নিচ্ছে। তো শওকত মোল্লাকে বলবো, ওরা কীরকম আকিদার মানুষ? এই ভাইজানকে দেখে ওরা আকিদা মানে? তো যদি বলে না, তো ভাইজানকে দেখে যখন আকিদাটা ওরা মানে না, তো ভাইজানকে ভাইজানের জন্যে কেন ওরা ছেড়ে যাচ্ছে? এটা কি শওকত মোল্লা কি বোঝাতে চাইলো এভাবে বলে? ওরা তো দাদা হুজুরকে মানে, তো আব্বাস সিদ্দিকী যদি ভুল করে তো ওদের ছেড়ে যাওয়ার কী দরকার আছে? ওরা দাদা হুজুরকে মানবে। শওকত মোল্লা বলছে আমাদের গ্রামেও অনেকে ফুরফুরা শরীফ থেকে ছেড়ে দিয়ে অন্য আকিদায় চলে যাচ্ছে। তো এখন মনে হচ্ছে ওরা ফুরফুরা শরীফকে মানে না, ভাইজানকে দেখে ফুরফুরা শরীফকে মানতো, এরকমটা শওকতের কথা শুনে বোঝা যাচ্ছে। ভাইজান যদি ভুল করে তাহলে ফুরফুরা ছেড়ে যাবে কেন মানুষজন? শওকত মোল্লা কী বোঝাতে চাইছে বাংলার মানুষকে? তো শওকত মোল্লা পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকীকে বলেছে কংগ্রেসের দালাল, সিপিআইএমের দালাল, সিপিআইএমের দালাল নাকি ইব্রাহিম সিদ্দিকী। বাংলার মানুষ আপনারা কি বলবেন? ইব্রাহিম সিদ্দিকীও পাল্টা জবাব দিয়েছে যে জাহান্নামের কুকুর কুকুরের বিরুদ্ধে আমার ভাইপো ফোঁড়ে দাঁড়াবে।
পথে এটা দেখে বোঝা যাচ্ছে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকীর সাপোর্ট যারাই করবে তাদের বিরুদ্ধে এই শওকত মোল্লা বলবে। সে যেই হোক তা কাউকে ছাড়বে না এই শওকত মোল্লার মতো মানুষেরা। যে পীরজাদা আব্বাস সিদ্দিকী নওশাদের পক্ষে কথা বলবে তাদের বিরুদ্ধে এই শওকত মোল্লারা দাঁড়াবে, তাদের বিরুদ্ধে কথা বলবে। সে কে কী করেন দেখার দরকার নেই। ওদের চোখে এমন একটা পট্টি পড়ে আছে যে ভাইজান ভুল ওরাই ঠিক, আর ভাইজানের পক্ষে যারা কথা বলবে তারাও ভুল। ভাইজানের পক্ষে কথা বলেছে বলে এই মুরব্বিটা এনাকে এমন এমন ভাষায় আক্রমণ করেছে। আবার শওকত মোল্লা বলছে ফুরফুরার পীরজাদারা ভিগাই, এ নিয়ে কিন্তু কোনো পীরজাদারা মন্তব্য করেনি। পীরজাদা আব্বাস সিদ্দিকীর একটা বক্তব্যই ভাইজান বলছিল যে
ভিখারি জাত না হয় তাহলে জবাব দেবে। তবে আমি বলে দিই, যদি কেউ পীরজাদাদের ভিখারি জাত বলে, আমি তাকে প্রথম যেটা বললাম আবার একবার বলছি, ও শুধু নয় পাগলা কুকুর হয়েছে। পাগলা কুকুরকে ভ্যাকসিন দিতে হয় এবং পাগলা গারদে ভর্তি করতে হয়।
কই কোনো পীরজাদা শওকত মোল্লার বিরুদ্ধে কই কথা বললো না। এখন যদি পীরজাদা আব্বাস সিদ্দিকী কথা বলে তো উনি খারাপ হয়ে যাবে। তো ফুরফুরার সকল পীরজাদাদেরকে এরকম ভি কোনো পীরজাদা এটা নিয়ে কথা বলছে না। আর শওকত ভাইজান যখন বলবে তখন ভাইজান খারাপ হয়ে যাবে। তো এরকম এই বাংলার মানুষেরা আপনারা শওকত মোল্লা এরকম নেতা থেকে এদেরকে বয়কট করুন। ফুরফুরা শরীফকে দাদা হুজুরকে অপমান করছে পীরজাদা আব্বাস সিদ্দিকী জাহান্নামের কুকুর বলাতে অনেকে দাদা হুজুরের নামে বাজে বাজে পোস্ট করছে ইউটিউব ফেসবুকে, দাদা হুজুরকে অপমান করছে ওই শওকত মোল্লার বাহিনীরা। কিছু শওকত মোল্লার চেলাচামটা আছে, তারা ওই দাদা হুজুরের বিরুদ্ধে কথা বলছে, দাদা হুজুরের সিলসিলাটার ক্ষতি করতে চাইছে। ভাইজানের কথা পছন্দ হয়নি বলে দাদা হুজুরের সিলসিলাটাকে ক্ষতি করতে চাইছে। ভাইজানের কথা পছন্দ হয়নি হয়নি তো দাদা হুজুরের ওপর ওরা রাগ মেটাচ্ছে, ভাইজানের সঙ্গে পাচ্ছে না, ভাইজান তো ডাইরেক্ট জাহান্নামের কুকুর বলে দিয়েছে। এখন আবার ভাইজান বলছে পাগলা কুত্তা হয়ে গেছে, মমতা ব্যানার্জিকে ওকে সামলাতে বলেছে যে আপনার কুকুর পাগলা কুত্তাকে আপনি সামলান, মমতা ব্যানার্জিকে ভাইজান বলেছে।
সমস্যায় পড়েছে, ও পাগলা কুকুর হয়ে গেছে, তাই রাজ্য সরকার ওকে সামলালে ভালো, নাই সরকারের বিরুদ্ধে লড়াই মানুষ করবে, কারণ ধর্মের উপর আঘাত দিচ্ছে।
ভাইজান এরম করছে আর ওরা কি করছে, ফুরফুরা শরীফকে অপমান করার চেষ্টা করছে। ভাইজানের সঙ্গে তো পারছে না, ফুরফুরা শরীফকে অপমান করার চেষ্টা করছে এই শওকত মোল্লারা। তো আপনাদের সকলকে বলবো এরকম নেতা থেকে আপনারা দূরে থাকবেন, এইসব নেতাদেরকে আপনারা বয়কট করবেন। আর শওকত মোল্লাকে বলবো ভাই, তোমার ব্যক্তিগত পীরজাদা আব্বাস সিদ্দিকীর সঙ্গে ঝামেলা ঝগড়া থাকতে পারে, এটা নিয়ে দাদা হুজুরের সিলসিলাটাকে কোনো ক্ষতি করো না, দাদা দাদা হুজুরের সিলসিলার বিরুদ্ধে তোমরা যেও না, দাদা হুজুরের সিলসিলাটাকে মেটানোর চেষ্টা করো না। তোমার কিছু ভক্তবিন্দুরা যেভাবে পোস্ট করছে ফুরফুরা শরীফকে নিয়ে দাদা হুজুরকে অপমান করা হচ্ছে, দাদা হুজুরকে নিয়ে এরকম পোস্ট করছে কিছু মানুষেরা। তো আপনার যারা ভালোবাসার মানুষ আছে শওকত মোল্লার, আপনার যারা ভালোবাসার মানুষ আছে তাদেরকে এইসব কাজ থেকে নিষেধ করুন। দাদা হুজুরের সিলসিলাটার না যেন কোনো ক্ষতি করার চেষ্টা করো তোমরা, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।